আপনার জানার মধ্যে অনেকে সুইসাইড করছে কি করে নাই জোরে বলেন না অনেকে কষ্ট সহ্য করতে না পেরে সুইসাইড করে যে সুইসাইড করে বিষ খায় গুমের ওষুধ খায় কিংবা অন্যান্য পথ অ্যাপ্লাই করে যখন ফাঁসিতে সে জুলে যায় ফাঁসির মাধ্যমে সুইসাইড করতে গেলে তার আবেগটা তার কষ্টটা যখন তার ভিতরে আউট অফ কন্ট্রোল শয়তানে বানিয়ে ফেলে সে আউট অফ কন্ট্রোল হয়ে যায় তখন সে নিজের হাতে দড়ি বাঁধে তখন কিন্তু সেন্স কাজ করে না যখন সে এটাকে রাউন্ড করে তখন সেন্স কাজ করে না যখন সে জুলাই দেয় গলার মধ্যে লাগায় তখনও সেন্স কাজ করে না যখন সে জুলে যায় পা থেকে চেয়ারটা সরাই ফেলে যখন আর কোনো উপায় থাকে না তখন শয়তান ওইখান থেকে সরে যায় সরে যাওয়ার পরে তার বিবেক তখন কাজ করা শুরু করে তখন সে নিজের নিজেই চাই নিজেই ছুটতে চাই কিন্তু আর কোনো উপায় থাকে না তখন সে ভাবতে থাকে আমি কেমনে করলাম আমি কেমনে করলাম কষ্ট তো আরও অনেকের জীবনে আছে ওরা তো জুলে নাই আমি কেন জুলে গেলাম এই জন্য ভাইয়েরা শয়তান থেকে সব সময় সাবধান থাকতে হবে তাকে কখনো লাই দেওয়া যাবে না পাত্তা দেওয়া যাবে না সে আসার আগে রাস্তাটা বন্ধ করে দিতে হবে এটাই হচ্ছে ইমানদারের কর্তব্য ইমানদার শুধু বলবে কষ্ট দিল